Hello my beautiful friends, welcome to my channel World of Healthy Tips. বন্ধুরা, আজকে আলোচনা করব উচ্চ পুষ্টি গুণ সম্পন্ন এবং স্বাস্থ্য উপকারিতা সম্পন্ন একটি উপাদান, আর সেটি আর কোনোটাই নয়, সেটি হলো আমন্ড বাদাম। বাদামে উপস্থিত কিছু উপাদান রয়েছে যা এটাকে অতিরিক্ত মাত্রায় পুষ্টিগুণ সম্পন্ন তৈরি করেছে। কি কি রয়েছে? বাদামে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, খনিজ যা বাদামের সামগ্রিক সুস্থতার প্রচার করে থাকে। অনেকেই জানেন বাদাম স্বাস্থ্যের জন্যে ভালো, কিন্তু কেন ভালো তা কিন্তু অনেকেই জানে না। আজকে এই ভিডিওতে আমরা সেটাই আলোচনা করব। অন্যান্য বাদামের তুলনায় আমন্ড বাদামে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, ফাইবার থাকে, ম্যাঙ্গানিজ থাকে, মনোস্যাচুরেটেড ও পলি আনস্যাচুরেটেড ফ্যাট থাকে, আয়রন থাকে, ক্যালসিয়াম, ফলেট সর্বাধিক পরিমাণে রয়েছে। এছাড়াও বাদামে থাকে ভিটামিন ই, রিবোফ্লেভিন, নিয়াসিন এবং ফাইটোকেমিক্যাল। বন্ধুরা, এবার আমরা জানবো যে বাদাম তো এত খনিজ উপাদান থাকে, বাদামে এত খনিজ উপাদান থেকে আমাদের সেগুলো শরীরে কি কি উপকারে লাগে, অর্থাৎ আমন্ড বাদামের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানবো। বাদাম এক নম্বর হচ্ছে কি, বাদাম মস্তিষ্কের কার্যকারিতাকে উন্নত করে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। বাচ্চাদের জন্য কিন্তু এটি খুবই উপকারী। এছাড়া দ্বিতীয় কি, বাদামে থাকা monounsaturated fat, vitamin E, magnesium খারাপ কোলেস্টেরলকে কমাতে এবং ভালো কোলেস্টেরলকে শরীরের মধ্যে বাড়াতে কিন্তু সাহায্য করে থাকে। আর কি, ত্বককে ময়শ্চারাইজ করতে এবং ত্বকের শুষ্কতা কমাতে ফলে সাহায্য করে, ফলে ত্বকের উজ্জ্বলতাও বৃদ্ধি হয় স্বাভাবিকভাবে। এছাড়া বাদাম হজম শক্তিকে উন্নত করে, মেটাবলিজম রেটকে নিয়ন্ত্রিত করে, যার ফলে কোষ্ঠকাঠিন্য কমতে সাহায্য করে। বাদামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, যেটা কিন্তু খুবই অনস্বীকার্য। আয়ুর্বেদ মতে বাদাম শরীরের 7টি গুরুত্বপূর্ণ টিস্যুকে সহায়তা প্রদান করে। এটি ত্বক এবং মাইক্রো সার্কুলেটরি চ্যানেলগুলির তৈলাক্তকরণে সাহায্য করে, তার ফলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। বাদামে বায়োটিন এবং অন্যান্য পুষ্টি উপাদান থাকে যা চুলকে মজবুত ও স্বাস্থ্য উজ্জ্বল করতে সাহায্য করে। বাদামে ফাইবার ও প্রোটিন থাকে যা পেট ভরা রাখে, অর্থাৎ খিদে কম লাগে, যার ফলে ওজন কমতেও সাহায্য করে। বাদামে গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ায় রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ রাখে, ফলে অনবদ্য একটি রোগ যেটা হলো ডায়াবেটিস, সেটা কিন্তু কমতে সাহায্য করে বাদাম।
বাদামে থাকা ফসফরাস উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যেটা আজকালকার দিনে বেশিরভাগ মানুষেরই সমস্যা। বাদামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, ক্যান্সার সেলগুলোকে ডেভেলপ করতে প্রতিরোধ করে বাদাম। বাদামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকর উপাদান থেকে শরীরকে রক্ষা করে। তাহলে বাদামে এতগুলো উপকারিতা রয়েছে, তাই আমরা বাদাম অবশ্যই গ্রহণ করব। কিন্তু বাদাম গ্রহণ করতে গেলে বাদাম গ্রহণ করার নিয়মাবলীও আমাদের জানতে হবে। এবার আমরা জানবো বাদাম গ্রহণ করার নিয়মাবলী কী কী। সকালে ঘুম থেকে উঠে অন্তত 1 ঘন্টা পর 2 থেকে 3টি বাদাম খাওয়া যেতে পারে। এছাড়াও কাঠবাদাম অথবা আমন্ড ভিজিয়েও সেটা কাঁচা চিবিয়ে খেলেও কিন্তু এর পুষ্টিগুণ অনেক গুণ বেড়ে যায় এবং শরীরে সেটা উপকার হিসাবেই প্রদান করে। তাহলে বন্ধুরা, আমরা বাদামের উপকারিতা জানলাম, বাদামের নিয়মাবলী জানলাম খাওয়ার। এবারে আমরা জানবো অপকারিতা সম্পর্কে। যেমন উপকারিতা আছে, তেমন অন্যান্য উপাদানের মতো বাদামেরও কিছু অপকারিতা রয়েছে। কি কি সেগুলো এবার জানি। আমন্ড বেশি পরিমাণে খেলে কিছু অপকারিতা হতে পারে শরীরে। সেগুলো কি কি? বেশি ফাইবার ও ক্যালোরিযুক্ত বাদাম বেশি পরিমাণে খেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে, ওজন বৃদ্ধি পেতে পারে, হজমের সমস্যা হতে পারে। ঠিক আছে। এছাড়া তার ফলে কি হয়, ডায়রিয়ার সম্মুখীন হতে পারে মানুষ। এছাড়া কি এতে উপস্থিত হাইড্রোকার্বন অ্যাসিডের জন্যে শ্বাসকষ্ট, নার্ভের সমস্যা হতে পারে এবং সেটি কিন্তু মৃত্যুর সম্ভাবনাকেও ত্বরান্বিত করতে পারে অতিরিক্ত বাদাম গ্রহণের ফলে। অতিরিক্ত আমন্ড ব্যবহারের ফলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কিন্তু বেড়ে যায়। অতিরিক্ত আমন্ড খেলে শরীর দুর্বল করে দিতে পারে। এতগুলো রোগের সম্মুখীন যদি হতে হয় শরীরকে, তাহলে অবশ্যই শারীরিকভাবে আমরা দুর্বলতার সম্মুখীন হব। তাহলে অতিরিক্ত বাদাম খেলে এছাড়াও অতিরিক্ত বাদাম গ্রহণের ফলে অ্যালার্জি, যাদের অ্যালার্জি থাকে সেই সমস্ত মানুষের অ্যালার্জি এবং যাদের অ্যালার্জি আছে তাদের অ্যালার্জি এবং গ্যাস্ট্রিকের মতো সমস্যাও কিন্তু বৃদ্ধি পেতে পারে। এমনকি আগেই বলেছি ডায়রিয়াও হতে পারে। তাহলে বাদাম অবশ্যই একটা পুষ্টিগুণসম্পন্ন উপাদান, কিন্তু সেটা খাওয়ার আগে অবশ্যই আমাদের কিন্তু ভেবেচিন্তে খেতে হবে। বাদাম অবশ্যই একটি স্বাস্থ্যকর উপাদান, কিন্তু বাদাম অতিরিক্ত গ্রহণের ফলে শরীর ক্ষতির সম্মুখীন হতে পারে। তাই বিশেষ দ্রষ্টব্য এটাই রইল, এই তথ্যগুলো শুধুমাত্র কিন্তু সংগ্রহ করা ও সাধারণ জ্ঞান এবং আয়ুর্বেদের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে। আপনারা যদি কোনো জটিল স্বাস্থ্য সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই আমন্ড বাদাম গ্রহণ করবেন। তাহলে বন্ধুরা, আজকে আমরা আলোচনা করলাম আমন্ড বাদাম সম্পর্কে। আপনারা তো খানই প্রতিদিন কম বেশি, কিন্তু এর উপকারিতা এবং সর্বোপরি অপকারিতা সম্পর্কেও আপনারা আজকে তথ্য পেলেন। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে লাগবে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। সবাই সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিও নিয়ে, আপনাদের শারীরিক উন্নতি সম্পর্কে ভিডিও নিয়ে আবার নতুনভাবে দেখা হবে। ততক্ষণের জন্যে সকলেই ভালো থাকবেন। আমার এই ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।